এই মুহূর্তে মিষ্টি তুলে দিচ্ছেন সম্মানিত প্রধান শিক্ষক হানিমুল ইসলাম নকিবের মুখে, শাহ মোহাম্মদ আমিনুল শামীম স্যার সাদমান মাহমুদের মুখে। সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ মাহমুদুল হাসানকেও মিষ্টি মুখ করাচ্ছেন। মনির রাহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আপনারা জানেন গতকালের দিনটি ছিল খুবই আনন্দের। হানিমুল ইসলাম নকিব সে পাকুন্দিয়া উপজেলায় প্রথম হয়। প্রথম হওয়া মানে আপনারা জানেন যে খন্দকার শামসুল আলম ফাউন্ডেশনের মেধাবৃত্তি পরীক্ষা 31 দফার আলোকে তার মধ্যে সে পাকুন্দিয়ার যতগুলো প্রতিষ্ঠান ছিল তার মধ্যে সবচাইতে ভালো ফলাফল করে সে এবং সে কিন্তু প্রথম হওয়ার গৌরব অর্জন করে। সেই উপলক্ষে আজকে হোসেন্দি উচ্চ বিদ্যালয় তার প্রিয় প্রতিষ্ঠান একটি মিষ্টিমুখ অনুষ্ঠানের আয়োজন করেছে। সেই অনুষ্ঠান থেকে এই ভিডিওটা ধারণ করছি। ইতিমধ্যে হোসেন্দি উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষকরা উপস্থিত রয়েছেন এবং দেখতে পাচ্ছেন যে এখানে দুইজন ছাত্র, আরও একজনকে প্রশ্ন আসতে পারে। তো উন্মুক্ত যে একটি পরীক্ষা ছিল ওই পরীক্ষায় কিন্তু হোসেন্দি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব মাহমুদুল হাসান উনিও কিন্তু পুরস্কৃত হয়েছেন। উনিও কিন্তু পেয়েছেন 15,000 টাকা এবং প্রথম যে হানিমুল ইসলাম সে পেয়েছে 25,000 টাকা এবং আরও একজন শিক্ষার্থী সাদমান মাহমুদ সে কিন্তু 5,000 টাকা পাওয়ার মতন এই মেধাবৃত্তি পরীক্ষায় গৌরব অর্জন করে। হোসেন্দি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই, কে হোসেন্দিবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাই। সাদমান মাহমুদের কাছ থেকে মেধাবৃত্তি পরীক্ষায় 5,000 টাকা পুরস্কার পাইছ, তোমার কেমন লাগছে যদি বলো?
আসসালামু আলাইকুম। আমি খন্দকার শামসুল আলম ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষায় পঞ্চম স্থান অধিকার করেছি। আমি অনেক আনন্দিত, আনন্দ ভাগাভাগি করছি, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, তো হোসেন্দি কোন গ্রামে তোমার বাড়ি?
আমার হোসেন্দি আটকপাড়া, পশ্চিম আটকপাড়া।
তোমার বাবার নাম?
মিনহাজুদ্দিন আকন্দ।
মিনহাজউদ্দিন আকন্দ মানে স্যারের ছেলে।
আকন্দ।
আচ্ছা ঠিক আছে, thank you. একটা করতালি দিই আমরা। এ পর্যায়ে জানতে চাই হানিমুল ইসলাম নকিব, তোমার পরিচয়টা দাও আগে।
আমি হানিমুল ইসলাম নকিব, হোসেন্দি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণী বিজ্ঞান বিভাগের ছাত্র। আমার আব্বা আমার নাম নজরুল ইসলাম এবং আমার গ্রাম মঙ্গলবাড়িয়া। শামসুল আলম ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছি।
প্রথম হইছ, এতে খুশি?
খুশি। ক্লাস 9।
তো নেক্সটে আমরা কি তোমার কাছ থেকে একটা গোল্ডেন আশা করতে পারি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তোমার প্রতি অনেক শুভকামনা থাকলো, তুমি ভালো করে পড়বে এবং স্যারদের কথা শুনবে। আশা করি যে আমরা একটা গোল্ডেন এ প্লাসও তোমার কাছ থেকে দেখতে পাবো। একটু জানতে চাই স্যারের অনুভূতি, যে এই হোসেন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, তো আপনার অনুভূতি কি এই খন্দকার শামসুল আলম ফাউন্ডেশনের মেধা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে আপনি সকলের জন্য উন্মুক্ত যেটা ছিল তার মধ্যে আপনি বাছাই হয়ে আপনার অনুভূতিটা যদি বলেন।
মাহমুদুল হাসান, হোসেন্দি উচ্চ বিদ্যালয়ের Trade Instructor, Civil Construction and Safety।
আমার বাসা গোপালগঞ্জ। আমি অনেক দূর থেকেই আসছি। যে আমি যে সময় চয়েস দিছিলাম, ঐতিহ্যবাহী দেখেই আমি এখানে চয়েস দিছি। তো এই ঐতিহ্যবাহী বিদ্যালয়ের ঐতিহ্য ধরে রাখার জন্য শিক্ষকরা যেখানে অংশগ্রহণ করতে পারবে, সবাই অংশগ্রহণ করতে পারবে। উন্মুক্ত একটা গ্রুপ ছিল, ঘ গ্রুপ, যে শামসুল আলম ফাউন্ডেশনে সবাই পরীক্ষা দিতে পারবে। ওইখানে আমি আমার প্রতিষ্ঠানের লোগো নিয়ে বা আমার প্রতিষ্ঠান নিয়ে প্রতিনিধিত্ব করছি। ওইখানে আমি দ্বিতীয় স্থান অর্জন করেছি। এখানে আমি আমার ব্যক্তিগতভাবে খুশি হয়েছি এবং আমার প্রতিষ্ঠানকে আমি প্রতিনিধিত্ব করতে পেরে যে পুরা পাকুন্দিয়া উপজেলার মধ্যে যে প্রতিষ্ঠানগুলো আছে, অনেক টিচাররাই পরীক্ষা দিতে, ওইখান থেকে হোসেন্দি উচ্চ বিদ্যালয় থেকে আমি মনোনীত হয়েছি এবং দ্বিতীয় পজিশন অর্জন করেছি। এই জন্য আমি ব্যক্তিগতভাবে খুশি এবং আমাদের স্টাফ আছে, কলিগ আছে, তাদেরকেও ধন্যবাদ জানাই যে তারা, আমি এখানে না আসলে বা তাদের সঙ্গে যদি আমার কমিউনিকেশন না হইতো, আমি এই গৌরবের বা এই যে পুরস্কৃত হয়েছে, এই পুরস্কার তো হতে পারতাম না।
ধন্যবাদ। এক কথাই জানতে চাই মুমতাজ স্যারের কাছে যে স্যার, গতকালকে অনুষ্ঠান গেছিলেন কিনা এবং অনুষ্ঠানটা কেমন লাগছে?
অত্যন্ত সুন্দর মুগ্ধ পরিবেশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শামসুল আলম যে ফাউন্ডেশনের যে বৃত্তি পরীক্ষাটা হয়েছে, এটাতে যে আমরা স্কুলে দুইজন ছাত্র এবং একজন আমার সহকর্মী তারা নির্বাচিত হয়েছে, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং স্কুলের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ। একটু জানতে চাই আমিন স্যারের কাছ থেকে, স্যার, এরকম পরীক্ষা কি রেগুলার উপজেলা ভিত্তিক সামাজিক যে উদ্যোক্তারা রয়েছেন তারা যদি আয়োজন করে, এতে ছাত্রছাত্রী জ্ঞান বিকাশে কার্যকর ভূমিকা পালন করবে কিনা?
হ্যাঁ, অবশ্যই। এটা একটা আমি বলবো যে পাকুন্দিয়াবাসীর জন্য এই প্রথম এই অনুষ্ঠানটি হলো। আর কালকের অনুষ্ঠানটা সব দিক থেকে অনেক সুন্দর হয়েছিল, প্রচ্ছন্ন হয়েছিল। আর একটা বড় কথা হচ্ছে যে এত মেধার সম্মেলন আমরা কখনো দেখতে পাইনি। তো 10,000 শিক্ষার্থী সবাই মেধাসম্পন্ন, ওরা নিজেদের মেধা নিয়ে খেললো এবং সত্যিকার অর্থে মেধায় মেধায় যে একটা মিলন এবং শিক্ষকদের মিলন, অভিভাবকদের মিলন, সত্যি এটা পাকুন্দিয়াবাসী আমার মনে হয় যে এটা চিরস্মরণীয় হওয়ার মতো। আর যারা এই যে আয়োজন করেছে আমি ওনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং তার পাশাপাশি সমাজের বিত্তশালী লোকদেরকে এরকম একটি ব্যবস্থা করার জন্য প্রতি বছর যেন একটা দুইটা হয় এবং এই মেধাবী শিক্ষার্থীদের মনের দিক থেকে ওরা শিক্ষা গ্রহণ করার জন্য যেন প্রফুল্লতা অর্জন করতে পারে, সাফল্যতা অর্জন করতে পারে, এইটুকু দাবি করে আমি আমার এই ছোট্ট বক্তৃতা শেষ করলাম।
হ্যাঁ, ধন্যবাদ। একটু জানতে চাই অভিভাবকদের পক্ষ থেকে, যেহেতু মিনহাজ স্যারের ছেলে একটা অর্জন করেছে, মিনহাজ স্যার, আপনার অনুভূতি কি? আপনার সন্তান প্রথম একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল করলো, যদি আপনার অনুভূতিটা বলেন।
আসলে এটা একটা ব্যতিক্রম উদ্যোগ, এটা এই উদ্যোগটা আর কখনো আর দেখিনি। এটা পাকুন্দিয়ার জন্য একটা গৌরব বিষয়। আর বিশেষ করে আমার হোসেন স্কুলের দুজন ছাত্র যে এইখানে অংশগ্রহণ করে তার অবস্থান তৈরি করছে, এবং এই স্কুলের শিক্ষক হিসাবে, এই স্কুলের হিসাবে আমি গর্বিত মনে করি।
এরপর যে একটু কথা জানতে চাই হোসেন উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মতিন স্যারের কাছ থেকে।
ঐতিহ্যবাহী হোসেন্দী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা সবাইকে ধন্যবাদ জানাতে চাই এমন একটা অনুষ্ঠান করার জন্য। খন্দকার শামসুল আলম ফাউন্ডেশনকে আমরা ধন্যবাদ জানাতে চাই। এই মেধাবৃত্তির মাধ্যমে আমাদের স্কুলের শিক্ষার্থীরা যদি অনেকে অংশগ্রহণ করেছিল, তার মধ্যে দুইজন এবং সর্বোপরি একজন প্রথম স্থান অর্জন করেছে এবং আরেকজন পঞ্চম স্থান অর্জন করেছে। আমরা হোসেন্দী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই এবং পাশাপাশি আমাদের সহকর্মী মাহমুদুল হাসান, তিনিও উন্মুক্ত বিভাগ থেকে অংশগ্রহণ করে স্কুলের গৌরব অর্জন করেছে, এজন্য আমরা তাকে অভিনন্দন জানাই। সর্বোপরি এই হোসেন্দি এলাকাবাসীকে ধন্যবাদ জানাই এবং যে এই বৃত্তির আয়োজন উদ্যোক্তা তাকে আমরা সর্বোপরি ধন্যবাদ জানাই।
হ্যাঁ, ধন্যবাদ। একটু জানতে চাই হোসেন্দি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব শাহ আমিনুল্লাহ শামীম স্যারের কাছে, স্যার, যে ধারাবাহিকতা শুরু হয়েছে সেটা ধরে রাখার জন্য কাজ করবেন কিনা এবং জেলাভিত্তিকও এরকম অনেক রকম বৃত্তি পরীক্ষা রয়েছে, সামাজিক যে সংস্থাগুলো আছে তারা আয়োজন করে, সেখানেও এই বৃত্তি পরীক্ষায় শিক্ষার্থীদেরকে অংশগ্রহণ করার সুযোগ দিবেন কিনা যদি একটু বলেন।
ধন্যবাদ তোমাকে। আসলে হোসেন্দী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে খন্দকার শামসুল আলম ফাউন্ডেশনকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাকুন্দে এমন একটা ব্যতিক্রমধর্মী একটা অনুষ্ঠান তারা আয়োজন করেছে, সেখানে প্রায় 10 সহস্রাধিক শিক্ষার্থীর মধ্যে এই বৃত্তি পরীক্ষা হয়েছিল। সেখানে আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে পাকুন্দিয়া উপজেলায় সর্বোচ্চ নম্বর পেয়ে হামিমুল ইসলাম নকিব সে প্রথম স্থান অধিকার করছে। এই জন্য আমার হোসেন্দী উচ্চ বিদ্যালয় শিক্ষা পরিবারের পক্ষ থেকে তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সাদমান মাহমুদ সেও পঞ্চম স্থান অধিকার করে আমাদের স্থান অর্জন করেছে। পাশাপাশি আমাদের সহকর্মী মাহমুদ আল হাসান সেও উন্মুক্ত বিভাগ থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে হোসেন্দী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। সকলের প্রতি আমি কৃতজ্ঞ এবং যারা বিভিন্ন স্থান অর্জন করতে পেরেছে তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ এবং তাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি আমাদের এই ধারাবাহিকতা যেন বজায় থাকে, শুধু কিশোরগঞ্জ না, বাংলাদেশের যে কোনো জায়গায় এমন উন্মুক্ত যখন কোনো মেধাবৃত্তি থাকে, আমি সেখানে আমার শিক্ষার্থীদেরকে নিয়ে, আমার সহকর্মীদের নিয়ে তাদেরকে অংশগ্রহণ করব। আশা করি হোসেন্দীর যে ঐতিহ্য সেটা যেন বজায় রাখতে পারি। আমি এবং আমার সহকর্মীরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা আশাবাদী আমরা যে কোনো জায়গায় গিয়ে আমাদের এই হোসেন্দীর স্বাক্ষর রাখতে পারবো, সেই প্রত্যাশা রাখি। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে সেই কামনা করি, আল্লাহ যেন আমাদের এই ধারাবাহিকতা বজায় রাখে। সেই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
খালি এই মুহূর্তে মিষ্টি তুলে দিচ্ছেন সম্মানিত প্রধান শিক্ষক হানিমুল ইসলাম নকিবের মুখে। ঠিক আছে, এরপর যে মিষ্টি তুলে দিচ্ছেন সম্মানিত প্রধান শিক্ষক শাহ মোহাম্মদ আমিনুল শামীম স্যার সাদমান মাহমুদের মুখে এবং সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ মাহমুদুল হাসানকেও মিষ্টি মুখ করাচ্ছেন। এই মুহূর্তে মিষ্টি তুলে দিচ্ছেন।
সবাই রাগ করে নি? একটা খেলে হবে না।